আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য মেহেরবানি, অসংখ্য দয়া অনুগ্রহ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সারা বাংলাদেশব্যাপী হাতের লেখার খেদমতের সুযোগ দিয়েছেন, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তার সাথে শুকরিয়া আদায় করছি যারা এই হাতের লেখা শিখে কওমি ওলামায়ে কেরামের মর্যাদাকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরও শুকরিয়া আদায় করছি। সর্বোপরি আলহামদুলিল্লাহ সকলের জন্য শুকরিয়া। আল্লাহ তাআলা যাদেরকে লেখা সুন্দর করার তৌফিক দিয়েছেন তারা সুন্দর করতেছেন, যারা এখনও তৌফিক পান নাই তারা চেষ্টা করবেন অবশ্যই। এখন আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, মাত্র ৫ দিন হাতের লেখা কোর্স করার পরেই তাদের লেখার পরিবর্তনটা অনেক ঘটেছে। ভিডিওতে যে লেখাটা দেখতেছেন এটা পরিপূর্ণ ছাত্রদের লেখা, ছাত্ররা লিখতেছে। তো আলহামদুলিল্লাহ তাদের এই মেহনত শুধুমাত্র ৫ দিনের ফল, তাদের এই ফলাফল শুধুমাত্র ৫ দিন মেহনতের কারণে এটা হয়েছে। সকলে তাদের জন্য দোয়া করবেন এবং আপনারা যারা হাতের লেখা শিখতে চান আশ শফিক হাতের লেখা প্রশিক্ষণ একাডেমিকে অবশ্যই ডাকবেন আপনার মাদ্রাসার জন্য।